দুইটা না? এই ঘরে কি রাখছেন?
কিছুই নাই, দেখেন এই ঘরের ভিতরে
এই ঘরে আমার ছোট একটা বেটা থাকে, এখন আবার বাইরে
ও,
ওই যে ছেলে থাকে।
গেছে,
আপনার ছেলে থাকে এই ঘরে?
হ্যাঁ, ওই যে বিছানার মধ্যে গোট আইছে, আমি এগুলো কিছু করিনি।
এত ছোট ঘর,
তো চলে জানাবো।
মানে রাইখা যাবেন এগুলা?
এগুলা থুইয়া খালি গাট্টি গুট্টি বান্ধে নয়া,
ওই পারে কাম পার
হ্যাঁ হ্যাঁ,
পরের নৌকায় তাতে জীবন বাঁচান করিনি, এগুলা ভাইসে যাবো,
যায় মানে
নদীতে সব ভাসে যায়।
ভাইসে যাবো, পানি স্রোত স্রোত উঠে যাবো এই জায়গায়।
এখানে পানিতে পানি থই থই হয়ে যায়।
হা হা হা,
কতবার নদী ভাঙনের শিকার হয়েছে?
এটা তো বা এগুলো তো আঙ্গুর জীবনটাই গেল আমাদের এই অবস্থায়, এই অবস্থায় গেল।
এই অবস্থায় গেল, মানে নদী ভাঙছে আর আপনারা মানে জায়গা চেঞ্জ করতেছেন, চর চেঞ্জ করতেছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলাই যে আষাঢ় মাস আসবো আমরা থুইয়া চলে যাবো, হয়তো কাম পারে যা, হয়তো উডুল্লা থাক, কারো বাড়িতে থাকমু টাকমু, আত্মীয় স্বজন বাড়ি, ফের বন্যা শুকায় যাবো, কার্তিক মাসে ফের এই জায়গায় আসবো, এই জায়গায়।
ফির এই জায়গায় আসে, আবার এই জায়গায় এসে ঘর বাঁধবেন না?
হ্যাঁ হ্যাঁ, আবার দেখা গেল এই চর থাকলো না, আর এক চর উঠছে, আর এক চরে যাবো, এরকম।
আচ্ছা,
মুসার চর বাংলাদেশের ব্রহ্মপুত্র মাঝখানে গড়ে ওঠা একটি সুন্দর জনপদ, যেখানে বসবাস করে অসহায় চরের মানুষজন। তারা কৃষিকাজ আর গবাদি পশু লালন পালন করেই টিকে থাকে এই গহীন চরে। কেউ বা অন্যের জমিতে কৃষিকাজ করে যা আয় করে সে আয় দিয়ে সেই তাদের সংসার চালাতে হয়। এই গহীন চরগুলোতেও নেই কোনো বাজারঘাট, নেই কোনো শিক্ষা ও চিকিৎসা কেন্দ্র। তারপরও তারা সংগ্রাম করে বহু বছর ধরে টিকে আসছে এই গহীন চরে। আজ আমরা কথা বলবো মুসার চরের মানুষের সাথে, জানার চেষ্টা করব তাদের জীবন জীবিকার বিষয়।
যে অপরাধ করছে বা যারাই মারছে তাদের অবশ্যই শাস্তি হবে।
এই মুসার চরে এসে আরেকটি হৃদয় বিদারক ঘটনা শুনে খুবই কষ্ট লাগলো। এক মায়ের আর্তনাদ দেখে বুকটা মনে হয় ফেটে যাচ্ছে। তার সন্তান হারানোর আহাজারি এখনো তাকে কাঁদিয়ে যাচ্ছে। ছেলে হারানোর যে কষ্ট সেটা শুধু মায়েরাই জানে। এই চাচির স্বামী অসুস্থ, প্যারালাইজড। বাড়তি আয়ের জন্য তার ছেলে গিয়েছিল ট্রেনে হকারি করতে। অন্য হকারগুলো বাগবিতণ্ডা জড়িয়ে গেছে, সেখানে সারাতে গিয়ে তাকে নির্মমভাবে হত্যা করা হয়।
হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আমরা এখন যাচ্ছি মুসার চরে। ভাইসহ আমরা দীর্ঘ 1 ঘন্টা নৌপথে আসার পর এখন অবশেষে পৌঁছালাম সেই মুসার চরে। আর এই চরে মানুষের জীবনযাপন সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। এই যে চরে বাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুসার চরে বাড়ি। চাচার সাথে একটু কথা বলবো। চাচা, এটা বাসা আপনার না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা তো মুসার চর বলে।
মুসার চর বলে।
আপনি এখন কোথায় গেছিলেন? মাঠে গেছিলেন?
হ্যাঁ, মাঠে গেছিলাম,
মাঠে কি কাজ করলেন?
ধান লাগাইলাম।
ধান লাগাইলেন?
হুম,
বাদাম টাদাম, রসুন পেঁয়াজ লাগান নাই না?
হ্যাঁ, ওটা এখনো লাগাই নাই, না।
কাকি এই ঘরে থাকে না?
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে এই বেড়াগুলো দিয়ে পানি ঢোকে না?
পানি ঢোকে।
অনেক ঢোকে
পানি সাপ পোকামাকড় ঢোকে না?
হুম হুম।
ঢোকে।
এগুলো তো সোন কাশিয়ার বেড়া।
হ্যাঁ, কাশিয়ে।
আচ্ছা আচ্ছা, কয়জন থাকেন আপনারা এইখানে?
এখানে পাঁচজন থাকি আমরা।
পাঁচজন।
হুম।
কে কে?
ছেলে আছে, হয়তো বেটার বউ আছে, নাতি পুতি আছে, আমরা বুড়া বুড়ি আছি।
ও আচ্ছা, আপনারা কোন ঘরে থাকেন?
থাকি এই ঘরেও থাকি, হয়তো এই ঘরেও থাকি।
এখন
এই ঘরে।
হুম।
বেড়ার বসলে আসবো, থাকবো, নাইয়ের গেছে।
ও, আজকে কি পাকাইছেন?
হ্যাঁ
কি পাকাম তরকারি নাই,
এই যে বাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন জরাজীর্ণ অবস্থা।
কি আর পাকাম, এই মাসের পাকাম।
এই যে এই বিছানাতে হচ্ছে ওনারা থাকে। এই যে দেখেন, এখানে পাকশাক করে নিয়ে এসে রাখে, এখানে থায়। এই কি রেডিও চালাচ্ছে নাকি? না ও না, ইনভার্টার দিয়ে ফোন চার্জ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, 1000 ওয়াট ইনভার্টার দিয়ে চরের মানুষরা মূলত এইভাবেই ফোন চার্জ করে থাকে। এই যে ইনভার্টার লাইন দেওয়া আছে, এই ফোন চার্জ করতেছে। ওই রুমটাতে ওই একইভাবে সোলার দিয়ে সব কিছু চার্জ করেন।
হ্যাঁ, একটা
হ্যাঁ,
এই যে এইখানেও থাকে, এইখানে পাকশাক করে, আবার এইখানে হচ্ছে গবাদি পশু অর্থাৎ গরু রাখে। মানে এক রুমের ভিতরেই সব কিছু। এই যে চুলা আছে, বিছানা আছে, এখানে গরু রাখে। কাকা, এখানে কি ডাকাত টাকাত আসে না?
ডাকাত পা আবার সুযোগ পেলে আসে বা।
আসে না?
হ্যাঁ, সুযোগ পেলে আসে।
আপনার কি বাড়ি একবার ডাকাতি হয়েছিল?
ডাকাতি কয়বার হয়ে গেছে, গরু বাছুর নিয়ে গেছে।
গরু বাছুর নিয়ে গেছে।
হ্যাঁ,
আহারে, এত কষ্ট করে
এখন তো ওই যে আদি গরু পুষতেছি।
আদি পুষতেছেন না?
আদি যেমন হতো তোমার তুমি কিনে দিছাও,
হ্যাঁ, নিজে কোনো
হ্যাঁ হ্যাঁ।
চালান বাদ দেয়া 10টা লাভ হলে 5 টাকা বাক করবো এরকম।
ও আচ্ছা আচ্ছা, কয়টা গরু আদিতে পালতেছেন?
দুইটা।
দুইটা না?
হুম।
এই ঘরে কি রাখছেন?
কিছুই নাই।
এই ঘরেও আমার ছোট একটা বেটা থাকে,
দেখেন এ ঘরে ঢুকে দেখেন,
ও,
এখন আবার বাইরে গেছে।
ওই যে ছেলে থাকে।
আপনার ছেলে থাকে এই ঘরে?
হ্যাঁ, ওই যে বিছানার মধ্যে গোটাইছে, আমি এগুলো কিছু করিনি।
ও, এত ছোট ঘর, মানে আমি তো ঢুকতে গেলে আমার কাল্লা নিচ করে ঢুকতে হচ্ছে।
ওরে বাবা, এখন এই যে আষাঢ় মাস আসো
কি করবো বাবা, অবস্থা বুঝে ব্যবস্থা।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
না, আষাঢ় মাসে তখন তো না বাসা দিয়ে চলে জানাবো।
মানে রাইখা যাবেন এগুলা?
এগুলা থুইয়া খালি গাট্টি গুট্টি বান্ধে নয়া,
ওই পারে কাম পার যায়
হ্যাঁ হ্যাঁ,
পরের নৌকায় তাতে জীবন বাঁচান করিনি, এগুলা ভাইসে যাবো,
পরে মাইক
নদীতে সব ভাসে যায়।
ভাইসে যাবো, পানি উঠ স্রোত স্রোত উঠে যাবো এই জায়গায়।
এই এখানে পানিতে পানি থই থই হয়ে যায়।
হা হা হা,
কতবার নদী ভাঙনের শিকার হয়েছেন?
এটা তো বা এগুলো তো আঙ্গুর জীবনটাই গেল আমাদের এই অবস্থায়, এই অবস্থায় গেল।
এই অবস্থায় গেল, মানে নদী ভাঙছে আর আপনারা মানে জায়গা চেঞ্জ করতেছেন, চর চেঞ্জ করতেছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলাই যে আষাঢ় মাস আসবো আমরা থুইয়া চলে যাবো, হয়তো কাম পারে যা, হয়তো উডুল্লা থাক, কারো বাড়িতে থাকমু টাকমু, আত্মীয় স্বজন বাড়ি, ফের বন্যা শুকায় যাবো, কার্তিক মাসে ফের এই জায়গায় আসবো, এই জায়গায়।
ফির এই জায়গায় আসে আবার এই জায়গায় এসে ঘর বাঁধবেন না?
হ্যাঁ হ্যাঁ, আবার দেখা গেল এই চর থাকলো না, আর এক চর উঠছে, আর এক চরে যাবো, এরকম।
ও আচ্ছা, তার মানে এই যে এই জায়গাটাতে যে বসবাস করতেছেন, বাড়ি করছেন, এই যে এই পাশে ঘরটা, এই ঘরটা, এই যে এই ঘর, এই ঘরগুলো যে করছেন এই জায়গায়, এই জায়গায় কি ভাড়া দেওয়া লাগে না?
হুম হুম। হ্যাঁ, বাড়াই তো মানুষের জমি
কয় টাকা করে নেয়?
বাড়া দেওয়া না ওটা পাওয়া না।
বাড়ায় এখন বর্তমানে দেওয়া নেই, আসি একটা মালিকানা হয় হিসেবে আছে।
ও আছেন, মানে পাহারাদার হিসেবে আছেন, যে পাহারা দিচ্ছেন, এখন যদি টাকা দেওয়া লাগে পরবর্তীতে সেটা
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আপনি দিবেন।
হ্যাঁ, এরকম।
তারপরও এই চরের জমিগুলো কেমন ভাবে কি, অনেকেই তো দেখা যাচ্ছে যে বছরের জন্য বা 5 বছরের জন্য নেয় 3000, 5000, 10,000 টাকা দিন, এই সিস্টেমে তো চলতেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম দেয় লাগে চলতেছে। হ্যাঁ, টাকার পার এরকম।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আব্দুল খালেক।
আব্দুল খালেক চাচার বাসায় আসলাম আমরা। ওনারা এই তিনটা রুম, চাচা আর চাচি থাকে এই রুমে, ওনার ছেলে থাকে ওই রুমে, আর ওনার ছোট ছেলে থাকে এই রুমে। মানে একটু একটু মানে পরিবেশের মধ্যে ওনারা তিনজন বসবাস করতেছে। আর আমাদের শহর অঞ্চলে দেখা যায় যে অনেক বড় বড় জায়গা লাগে, অনেক মানে স্পেস লাগে, তারপরেও মানে কাজী হাঙ্গাম লাগে। আপনাদের তো আর এরকম নাই না?
হুম হুম হুম, কমে আছে।
আপনারা মানে এই চাচারা সবাই মিলেমিশে এইখানেই থাকে। এই যে কতটুকু আগিনে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই যে অল্প একটু জায়গার মধ্যেই তারা সুখে আছে। সুখে আছেন না চাচা?
হ্যাঁ, এটাই সুখী।
ওইটাই সুখ।
এইটাই সুখ না?
হ্যাঁ, এটাই সুখ,
হ্যাঁ,
এইটাই সুখ চাচি না?
এটাই সুখ বা এটাই সুখী।
আল্লাহ, হ্যাঁ, আল্লাহ যেটা যেখানে রাখে এটাই তো সুখ, মানে হ্যাঁ, আল্লাহ যেটা করে ভালোবাসে।
এইটাই সুখ না? এইটুক জায়গার ভিতরেই ওনারা সন্তুষ্ট, অনেকটাই সন্তুষ্ট। এই গরু কার? ওই ও এইটাই নিছেন, ওই যে বর্গা বর্গা বলে না,
গরু মানুষের বাবা। এটা দাম ধরে আনিছি।
দুইটা না?
হ্যাঁ, 1,24,000। এখন যত সাহিত্য করে লাভ
এইটা আর ওইটা, এই দুটো হচ্ছে আরিয়া না? এই 2 লাখ কত?
24,000, 1,24,000।
1,24,000 টাকা দিয়ে ওনারা হচ্ছে আদি নিছে, মানে দাম ধরাই নিছে। এখন ওই 1,24,000 টাকার উপরে যে টাকাগুলো হবে সেগুলো ওনারা দুইজনে ভাগ করে নেবে, এই তো না?
এই
আচ্ছা, এই যে বাড়িগুলো দেখেন, মানে অসাধারণ লাগতেছে। এই ধরনের বাড়ি আসলে শহর অঞ্চলে খুব কমই দেখা যায়।
কম নাই তো শহর অঞ্চলে এরকম নাই।
নাই কে শহর অঞ্চলে কই পাবো?
এই বাড়িগুলো আসলেই ভালো লাগে। এটা বানতেছেন কেন?
এটা রশি কাজে খাটাম তো এই জন্য।
ও কাজে খাটাবেন।
হুম, না, এটা খুলে দিলাম, এটা ঘর ভাঙিয়ে হলাম।
এই যে এটা তো বান্ধন খুলে দিলেন, এটা যে কোনো মুহূর্তে তো মানে মানে এই বাতাস আসলে উড়ে যেতে পারে।
হ্যাঁ, এটা ভাঙিয়ে হলাম ঘর।
ও ঘর ভাঙবেন?
হ্যাঁ, চেরানো চেরানো।
আচ্ছা আচ্ছা, এই যে ঘরের চার কোনায় হচ্ছে এইভাবে টানা দেওয়া থাকে যাতে এই ঘরের চালটা না উড়ে। এই যে দেখেন নড়তেছে, বাতাস আসলেই এই ঘরগুলো উড়ে যাওয়ার চান্স থাকে বেশি। আর এই যে জানালা দেখেন, এটা অনেকে জানালা বলে, জানলা বলে, অনেকেই অনেক ধরনের বলে। এই পাশ দিয়ে বাতাস ঢোকে, গরমের দিনে এই পাশে অনেক পরিমাণ বাতাস ঢোকে। আর এই সোনের বেড়া গরমের দিনে অনেক আরাম, কেননা সেই সময় কারেন্ট থাকে না, দেখা যাচ্ছে চরে কারেন্ট নেই, সোলারে চার্জ থাকে না, তখন এই জানলাগুলো খুলে দিলে অনেক পরিমাণ বাতাস ঢোকে। এই যে চাচা আসলো, চেয়ার দিল, চাচি দিল চেয়ার আমাদেরকে বসার জন্য।
আল্লাহ ভালো।
অনেকটা পরিমাণ ভালো লাগতেছে এই বাড়িতে এসে। এখন আমরা ওই সাইডে আরেকটি বাড়িতে যাব, সেটা আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন, পানি ওঠার কারণে এই খ্যারের পালাটি অনেকটা পরিমাণ উঁচা করছে, একটা ঘর সমান উঁচা করছে। এই মাটি কেটে ঘর সমান উঁচা করছে। আর বাড়িগুলো দেখেন কত উপরে করছে, পানি ওঠার ভয়ে অনেকটা পরিমাণ উপরে বাড়ি ঘরগুলো করছে সব। এই যে এই বাড়িটা দেখেন কতটা পরিমাণ উঁচা, এই ঘর বাড়িগুলো সব উঁচায় উঁচায় তৈরি করতেছে এই চরবাসীরা। সব চরের বাড়িগুলো উঁচায় তৈরি করা, কেননা বন্যার সময় পানি আসে, অনেকটা পরিমাণ উঁচা করা। আর এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে মরিচ এবং মূলা করা হয়েছে। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে কাকতারোয়া, অনেকে হচ্ছে কাকতারো বলে, কাকতারোয়া বলে। এখানে হচ্ছে সেই মূর্তিটা দিছে যাতে পাখি বা কোনো কিছু না আসলে এই মরিচের ফুল না খাইতে পারে, সেই জন্য কাকতারোয়া আর্ট করে রাখছে এখানে। পাখি বা কিছু যদি মরিচের ফুল না খাইতে পারে সেজন্য কাকতারোয়া এখানে রেখে দিছে বানায়। আর এগুলো সব মরিচের ডাল, আর এই পাশে সব জমিগুলো কালাইয়ের ডাল, আর এইদিকেও বাড়ি ঘর আছে। এই চরটি ঘুরে ঘুরে আমার অনেক ভালো লাগলো। আর এই মুসার চর ঘুরে ঘুরে আমার অনেকটা পরিমাণ ভালো লাগলো, কেননা এই চরটা অনেক উঁচু, আর সবগুলো বাড়ি প্রায় সোনের টিনের সব মিলে এক জায়গায়। এই পাশে হয়তো বা টিনের বাড়ি আছে, এই পাশে বাড়িগুলো সোনের বাড়ি, সবকিছু ভালো লাগলো। এবং এই পাশে হচ্ছে কালাই করছে, অনেকে বাদাম করছে, সবকিছুর আবাদে আছে এইখানে।
না, ওই যে ওই দুইটা করে আর একটা বাছুর, কোন জানি বাছুর, এই বাছুর
কাকি এলা করো করো যে
এগুলো কি করেন, মানে আদি নেওয়া আর কি?
হ্যাঁ, ওইটি বাগি।
এলা কিছু খেয়ার দেন এলা ভিডিও করবেন,
ও, এগুলো সব আদি না?
হ্যাঁ হ্যাঁ
এলা খেয়ার দেন, কিছু খেয়ার
ও
হ্যাঁ, সাবাদি
দেন,
আচ্ছা আচ্ছা,
মেয়ের বাচ্চা আছে, নাতিনের বাচ্চা আছে, ই হয়েছে বাগি মেলা না। আর বাচ্চা যদি গরু গোড়া নেয় তাহলে বাঘ চায়, সে জন্য বাহির বাড়ি দিয়েছে আনছেন অগর না।
ও আচ্ছা আচ্ছা।
এক কিছু খেয়ার দেন একটু, এলা ই করবেন ভিডিও নেবেন।
এই যে ছাগল কয়টা?
ছাগল এটা এক নাতিনের, আর ওগর ওরা মারছে, ওগর খাসি দো, ওই যে এডো এইডো এটাই করে।
বন্যার সময় এগুলা কি খাওয়ান এগুলা গরুগুলা?
না কি খিলাবো, ও গাছের পাতা ফাতা খিলে তো খাবার।
তখন গরুগুলা কোথায় রাখেন বন্যা যখন পানি বেশি থাকে?
গরু যেসব পানি থাকে সেসব উত্তর সার নিয়ে যায়, নিয়ে যারা হয় তাতে জাহাজ নেয় এতে জায়গা না না না, এ না নিজের সাথে জায়গা তো না, এ না আবার বাইরে গেলে আবার বাপের বাড়ি খেত, সেই খেতে বাড়ি নিয়েছে বাঘ দেন আগে বুঝছেন।
কেমনে বাগ দিতে হয়?
ওই যে পাঁচটা বাঘ দিতে তাহলে 2 মাস খাইব, আর না 2 মাসের খায় না, ওই যে বাগদা রাখে
মানে ভাড়া সিস্টেমের মতো আর কি।
স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এলা কিছু দেন গরু গুলা, আমরা ভিডিও করবো।
ও আচ্ছা আচ্ছা।
এলা
এই যে গরু যে লালন পালন করতেছেন, কয়টা গরু আছে আপনার?
আঙ্গুর গরু গরু থাকার মধ্যে যে।
এলা করে খেয়ার ম্যাট দেন, শরীর সড়ক সাইড দাও। দাও দাও রে, আত্মীয় স্বজন
হ্যাঁ রে, চেয়ার নিয়ে আইছেন আপনি?
আমি তো দেখি নাই। কে ঘরে বসে কি হবো?
তাও আমরা হেনে বসি।
কে ঘর দুয়ার নাই তো।
এনে ভালো আছে। আরে সমস্যা নাই, যেমনই আপনার বাড়ি ঘুরমু, ঘোরার জন্য আইছি আপনার বাড়িতে।
কথা হইল চেয়ার আর আনি।
এই যে চরে বাড়ি দেখতে পাচ্ছেন, কত সুন্দর গোছানো পরিপাটি। এখানে কাঁথা সেলাই করা হচ্ছে। আর এই যে রুমগুলোতে ওনারা থাকে, এই যে এটা হচ্ছে পাক ঘরের রুম, আর এই রুমেতেও ওনারাও থাকে। আর এখানে গবাদি পশু রাখে। তাদের একটা রুমের ভিতরেই ম্যাক্সিমাম সব চরের বাড়িতে একটা রুমের ভিতরেই থাকা, খাওয়া, গরু রাখা সব কিছুই এই একটি বাড়ির ভিতরেই। আর আমি এই চরের বাড়ি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।
এই ওইটাইছে গাড়ি দেওয়ার মানে আছে।
এগুলা নদীর ভারসাম্য রক্ষা রাখে।
হ্যাঁ, এই যে, এই যে, ওই যে, এই যে।
এরা এই যে আপনার দাঁড় আছে না, দাঁড়ে ভাঙে, এই কারণে এগুলা।
যাও।
কাইসেগুলা হইলে।